গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি, সমস্ত বাসি কাজ বাজ সেরে আমি চলে এসেছি আজকে প্রথমে ঠাকুর ঘরে। আর দেখো ঠাকুর ঘরে এসে আমি ঠাকুর আসনটা পরিষ্কার করে নিচ্ছি। বাসি ফুল যেগুলো ছিল সেগুলো সব তুলে নেব, ঠাকুর ঘরটা পরিষ্কার করব আর মুছে নেব। আর ঠাকুর ঘরটা পরিষ্কার হয়ে গেলে আর ঠাকুর ঘরের কাজটা হয়ে গেলে, পুজোটা হয়ে গেলে মনে হয় যেন অর্ধেক কাজটাই হয়ে গেছে সংসারের। তাহলে চলো আমি আজকে ঠাকুর ঘর এখন চলে এসেছি পরিষ্কার করতে, তাহলে পরিষ্কার করে নিই। আর সারাদিন কি করি না করি আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই দেখো আমার ঠাকুর ঘর পরিষ্কার করে বাসনগুলো মেজেও আমি এখানে উপর করে দিয়েছি। এবার আমি স্নান করে পুজো করবো আর ফুল তুলতে যাব। চলো তাহলে। তারপরে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, আর আজকে কি কি রান্না হবে না হবে সবটাই তোমাদের সঙ্গে বলবো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ হচ্ছে রবিবার। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি।
তাহলে চলো আমার সঙ্গে থাকো, আর আমার আজকে সারাদিন কী কী করি না করি সবটাই তোমাদের দেখাবো।
তা আজকে আমাদের বাড়ি গেস্ট আসার কথা আছে। তা আমি সমস্ত সকালবেলা সমস্ত বাসি কাজ বাজ সেরে স্নান করে পুজো করে চলে এসেছি রান্নাঘরে। একটু দেরি হয়ে গেছে, এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। সকালে অতটা রান্নার আজকে চাপ নেয়নি, যেহেতু অনেক কিছু রান্না করব। তা আমি ওখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে আমি মশলাপাতি কাটছিলাম, কাটতে কাটতে জলটা ফুটে গেল বলে আমি ওখানে দিচ্ছিলাম, এখানে নিয়ে বসেছি। আর তোমাদের দাদাভাই আজকে বাজার করে নিয়ে এসেছে, দেখাও। এই যে এটা হচ্ছে খাসির মাংস নিয়ে এসেছে, আর এটা পাবদা মাছ। আজকে এগুলোই হবে। আর আমি এখন মশলাপাতি কাটবো। আর তার আগে আমি এখনও কিছু খাইনি, জল বিস্কুট খেয়েছি। আর এই যে চা রুটিটা আমি খেয়ে নেব। চা রুটিটা খাওয়ার পরে আমি রান্নায় হাত দেবো। তা দিদি চা রুটিটা দিয়ে গেল, এটা খেয়ে নিই। এটা খেয়ে নিয়ে তারপরে আমি মশলাপাতি কাটবো। আর হ্যাঁ, আমার সঙ্গে থাকো। আর কারা আসছে বা কে কে আসছে আমাদের বাড়িতে আজকে তোমাদের সবটাই দেখাবো। তাহলে চলো আমি চা রুটিটা খেয়ে নিয়ে কুটে বেছে নিই, তারপরে রান্না করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আরও অনেক কিছু রান্না হবে, কি কি হচ্ছে না হচ্ছে সবটাই দেখাবো, তাহলে সঙ্গে থাকো। তাহলে চলো, এই দেখো আমি এখানে সব ধুয়ে বেছে গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি, কোটা কাটা সব কমপ্লিট। এখানে আমি গ্যাস বসিয়ে দিয়ে মানে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসও ধরিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেল। প্রথমে আগে আমি মাছটা রান্না করব। আর মাছটা এখানে লবণ হলুদ মাখানোর আগে আমি একটু তেল দেবো মাছে, সামান্য একটু তেল দেব, যাতে মাছটা ভাজতে না নিয়ে গিয়ে ছিটকায়। কেননা এই মাছটা ভাজতে গেলে ছিটকায়। এখানে এবার লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তেলটা ততক্ষণ গরম হোক। আর যেহেতু পুরোটা নিজে হাতে করছি একা একা, ওর জন্য একটু অসুবিধা হচ্ছে। তো চলো ভালো করে মাখিয়ে নিই।
এই যে, আর এই মাছটা আমি খুব একটা বেশি ভাজবো না, মানে হালকা করে ভাজবো, যেহেতু এই মাছগুলো বেশি করে ভাজলে কি হবে, এমনি মাছগুলো তো একটু পাতলা পাতলা ধরনের, আর পুরোটা ইয়ে হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে, মাছটা খাওয়া যাবে না। তাহলে চলো, এই যে এখানে মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর মাংসটাও ধুয়ে এখানে জল ঝরোতে রেখে দিয়েছি, চর্বিটা আমি আলাদা করে নিয়েছি, আর এই যে তেল বসিয়ে দিয়েছি। তাহলে চলো তেলটা গরম হোক, তারপর মাছগুলো আমি ভাজবো। আর মাছটা আমি রান্না করব এখানে এই যে সর্ষে ভিজিয়ে রেখেছি, যেহেতু এর মধ্যে অনেক নোংরা থাকে, সর্ষেটা আমি ভালো করে ধুয়ে নেব। আর এর মধ্যে দেব আমি পোস্ত, সর্ষে পোস্ত দিয়ে আমি পমফ্রেট মাছটা রান্না করব। এই পমফ্রেট না, সরি, পাবদা মাছটা। তাহলে চলো রান্না, তাহলে চলো আমি এবার মাছটা রান্না বসাবো। আর মাছে আমি কি কি দিচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। মাছে আমি এখানে দেবো এই যে কালো জিরে ফোড়ন, আর আমি এখানে সর্ষে বেটেছি, সর্ষে আর লঙ্কা, সেটা আমি দিয়ে দেবো। এই যে এটা থেকেই দেবো আমি। বন্ধ কর। এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছি। এবার আমি এই পোস্তটা দিয়ে দেবো এর মধ্যে। এই যে পোস্ত বেটে রেখেছিলাম, এই বাটি ধোয়া জলটাও একটু দিলাম এর মধ্যে। এবার আমি দেবো, যেহেতু সর্ষে বাটার সময় আমি একটু লবণ দিয়েছি, তাই এতে একটু পরিমাণ মতো লবণ দেবো, যাতে লবণ না হয়ে যায়। আর দেবো আমি হলুদ। তাহলে চলো এটা ফুটুক, ফুটলে মাছগুলো দেবো। এই যে ঝোল ফুটে উঠেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো আমি কটা কাঁচা লঙ্কা, আর তারপরে আমি দিয়ে দেবো মাছগুলো। আর আমি দিয়ে দেবো ওপর থেকে একটু ধনে পাতা কুচি। তাহলে চলো এটা এবার হোক।
তারপরে এই দেখো আমি এখানে মাছ নামানোর পরে এখানে মাংসটাও বসিয়ে দিয়েছিলাম। আর কি বলবো বলো, আর হচ্ছে মাংসটা করে নেব। মাংসটা রান্না করতে করতে ওরা চলে এসেছিলো। তা ওদেরকে আসার সঙ্গে সঙ্গে দেখাতে পারি না, জল টল দেওয়ার পরে অনেক। আর একটা কথা, আমি যেরকম আমি ঠিক সেরকমভাবেই তোমাদের সামনে আমি নিজেকে প্রেজেন্ট করি। হয়তো আমার কথাগুলো তোমাদের শুনতে কেমন লাগে, আমি কোনো স্টাইলভাবে কথা বলি না, আমি যেরকম আমি সেরকমভাবেই তোমাদের সামনে আসি বা তোমাদের সঙ্গে কথা বলি, যেটা আমার মাতৃভাষা আমি সেই ভাষাতেই কথা বলি, বেশি স্টাইল মারি না আমি। তা অনেকেই হয়তো আমার ভিডিও দেখো, লাইক করো না বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি, কিন্তু না, এমনটা করো না। আমার ভিডিওটা একটু দেখো, তোমাদের একটা লাইক কমেন্ট করলে আমাকে আরও মানে ভিডিও করতে সহযোগিতা করবে বা আমার মনে আরও জোর আসবে যে না, আমাকে সবাই ভালোবাসছে, আমি যেরকম আমাকে সেইভাবেই কী হয় একটু ভালো লাগে। আর আমার মনে একটু আনন্দ হয় যে না, আমাকে সবাই, আমি যেরকম আমাকে সবাই এইভাবেই ভালোবাসে। তা যাই হোক, কথা বলতে বলতে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে মাংসগুলো দিয়ে দেব। আর এই দেখো আমি এখানে মাংসটা কষানো হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে দেখাতে এখানে রান্নাটা হয়ে গেল। আর এই গরম জলটা আমি করে রেখেছি, প্রেশার কুকারে দেবো না, আমি এই গরম জল করেই মানে মাংসটা সিদ্ধ করবো। আর আমরা এইভাবেই রান্না করি, এইভাবেই খাই আমরা, মানে প্রেশারের মাংস রান্নাটা খুব একটা পছন্দ করে না। তারপর এই দেখো এখানে আমি এখানে এগ চিলি বানাবো বলে, মানে ছেলের আবদার এটা, ছেলে তোমরা যারা আমার ভিডিও রেগুলারই দেখো তারা জানো আমার ছেলে খাসির মাংস খায় না। তা আমি এখানে এগ চিলি বানাচ্ছিলাম, মানে ডিমটা সিদ্ধ করে চার পিস করে কেটে নিয়েছি আর একটু সমস্ত মশলাগুলো কেটে নিয়েছিলাম। তো দেখো তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করিনি, তারপর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
চলো তাহলে দেখে নাও আমি আজকে কি কি রান্না করেছি।
কী কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই, দেখে নাও।
এখানে করেছি আলু উচ্ছে চচ্চড়ি, একটা তরকারি মতন। আর এখানে করেছি যে পাবদা মাছের ঝাল, তোমাদেরকে দেখালাম। এখানে একটু শসা পেঁয়াজ কাটা হয়েছে এই যে। আর এটা হচ্ছে খাসির মাংস, তোমরা তো দেখলেই। আর এখানে কি হয়েছে, এখানে একটু চাটনি করেছি সব রকম দিয়ে, ফ্রুট চাটনি। আর এটা হয়েছে ছেলের এক চিলি এই যে। আর এখানে এখন পাঁপড় ভাজা হচ্ছে গরম গরম, পাঁপড়টা ভাজবে এই যে ম্যাডাম। আমি এখন সবাইকে খেতে দেবো, গোছাচ্ছি। তাহলে চলো গুছিয়ে নিই, সবাইকে খেতে দিয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে খাওয়ার সময়।
হ্যাঁ, ওরা আসার সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখা হয়নি, ওদের ঠান্ডা একটু দিয়ে সব বসে, আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো একা একা সব কিছু সামলাতে পারছিলাম না। তাহলে চলো তোমাদেরকে দেখিয়ে দিয়ে দেখো, এটা আমার দিদির ছেলে আর পাশেরটা হচ্ছে বৌমা, আর এরাই এসেছে আজকে, দিদির ছেলে, বৌমা, আর এসেছে আমার বোন, আর এ পাশে আছে আমার মা।
আর এই যে আমাদের টেবিলটা ছোট বলে সবাইকে মেঝেতেই খেতে দিয়েছি, সবাই এখানে খাচ্ছে। আর তোমাদের তাহলে এই যে আর একজন আসার কথা আছে, ওরা এখন আসতে পারেনি, ওরা সন্ধেবেলা আসবে, ওদেরকেও দেখাবো। তাহলে চলো খাওয়া দাওয়া করা যাক। তারপরে এই দেখো সন্ধেবেলা চলে এসেছি। এখানে সবাইকে আমি চা মুড়ি দিয়েছিলাম, চা মুড়ি খাওয়া হচ্ছিলো এখানে। আর এই যে আমার বড় যে আত্মীয় এসেছে, সেইটা হচ্ছে এই ভদ্রলোক, এটা আমার দাদু ভাই, মানে এই ছেলের ছেলে। আর এটাই হচ্ছে আমার সবথেকে বড় কুটুম আজকে, সবাই যারা যারা এসেছে। ও এখন এই মুড়ির বাটিতে মুড়ি খাবে বলে হামলা দিচ্ছে। তাহলে চলো, এই যে আমরা সবাই এখন বসে বসে এখানে আড্ডা মারছি আর মুড়ি খাচ্ছি। আর দাদা বৌদিদের আসার কথা আছে, ওরা আসলে ওদেরকেও দেখাবো। আমার আর একটা দিদির ছেলে আসার কথা আছে, ওকে আসলে ওকেও দেখাবো। তাহলে সঙ্গে থাকো আর ভিডিওটি দেখতে থাকো। তারপরে এই দেখো আমার আর একটা দিদির ছেলে এসেছে, এই যে এটা আমার ছেলে সম্পর্ক হয়। আর বলছিলাম না তোমাদের আর একজন কুটুম আসার কথা আছে, মানে এই যে আমার ছোট বৌদি, আর এটা তার মেয়ে, এরাও সবাই এসেছে। আর বাড়িতে সবাই আসলে না খুবই আনন্দ হয়, মানে আমি খুবই আনন্দ, কি বলবো সেটা আর বলে বোঝানোর কথা না। সবাই মিলে একসঙ্গে হলে একটা আনন্দই অন্যরকম হয়। আর যাই হোক, আর কিছু কোনো কিছু তোমাদের সঙ্গে তুলে ধরতে পারিনি। তা আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তাহলে আবার পরের একটা নতুন ব্লগে দেখা হবে। তাহলে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।